আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথম হিজরি সন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনা গেলেন। তার মদিনায় পৌঁছার দিনটি ছিল ইয়াউমুল আরুবা বা শুক্রবার। সেদিন তিনি বনি সালেম গোত্রের উপত্যকায় গেলে জোহর নামাজের সময় হয়। সেখানে তিনি জোহর নামাজের পরিবর্তে জুম্মার নামাজ আদায় করেন। এটাই ইতিহাসের প্রথম জুম্মার নামাজ। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মদিনায় যাওয়ার পর একবার মদিনার আনসার সাহাবীরা আলোচনায় বসেন। তারা বলেন, ইহুদিদের জন্য সপ্তাহে একটি দিন নির্দিষ্ট রয়েছে, যেদিনে তারা সবাই একত্রিত হয়। নাসারাও সপ্তাহে একটি দিন একত্রিত হয়। সুতরাং আমাদের জন্য সপ্তাহে একটি দিন নির্দিষ্ট হওয়া প্রয়োজন, যেদিন আমরা সবাই সমবেত হয়ে আল্লাহকে স্মরণ করতে পারব, নামাজ আদায় করব। অতঃপর তারা আলোচনায় বললেন, শনিবার ইহুদিদের আর রোববার খ্রিস্টানদের জন্য নির্ধারিত। অবশেষে তারা শুক্রবারকে গ্রহণ করলেন। এদিন এবং এদিনের আমল সম্পর্কে বহু হাদিস বর্ণিত হয়েছে। এককভাবে অন্য কোনো দিন বা সেদিনের নামাজ নিয়ে এত বর্ণনা আর পাওয়া যায় না। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতদিন সূর্য উদিত হয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো জুম্মার দিন। এই দিনেই আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনেই তাকে জান্নাতে স্থান দেওয়া হয়েছে এবং এই দিনেই তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা শেষে এসেছি কিন্তু কিয়ামতের দিন সকলের আগে থাকব। যদিও অন্য সব জাতিকে ইহুদি ও খ্রিস্টান গ্রন্থ দেওয়া হয়েছে আমাদের পূর্বে, আমাদের গ্রন্থ দেওয়া হয়েছে তাদের পরে। অতঃপর জেনে রাখো, এই দিনটি আল্লাহ আমাদের দান করেছেন। তিনি এ ব্যাপারে আমাদের সঠিক পথের দিশা দিয়েছেন, আর অন্য লোকেরা এ ব্যাপারে আমাদের পেছনে আছে। ইহুদিরা জুম্মার পরের দিন শনিবার উদযাপন করে, আর খ্রিস্টানদের তার পরের দিন রোববার উদযাপন করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুম্মার দিন ফরজ গোসলের মতো করে প্রথম দিকে মসজিদে হাজির হয়, সে যেন একটি উট কুরবানি করল। দ্বিতীয় সময়ে যে ব্যক্তি মসজিদে প্রবেশ করে সে যেন একটি গরু কুরবানি করল। তৃতীয় যে ব্যক্তি মসজিদে প্রবেশ করল সে যেন একটি ছাগল কোরবানি করল। অতঃপর চতুর্থ যে ব্যক্তি মসজিদে গেল সে যেন একটি মুরগি সদকা করল। আর পঞ্চম যে ব্যক্তি মসজিদে প্রবেশ করল সে যেন একটি ডিম সদকা করল। অতঃপর ইমাম যখন বেরিয়ে এসে মিম্বরে বসে গেলেন খুতবা পড়ার জন্য, তখন ফেরেশতারা লেখা বন্ধ করে খুতবা শুনতে বসে যায়। আরেক বর্ণনায় রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুম্মার দিন যে ব্যক্তি গোসল করায় নিজেও ফরজ গোসল করে এবং প্রথম ভাগে মসজিদে গমন করে, পায়ে হেঁটে মসজিদে যায়, ইমামের কাছাকাছি গিয়ে বসে মনোযোগ দিয়ে খুতবা শোনে, কোনো কিছু নিয়ে খেল তামাশা করে না, সে ব্যক্তির প্রতিটি পদক্ষেপের জন্য রয়েছে বছরব্যাপী রোজা পালন ও সারা বছর রাত জেগে ইবাদত করার সমতুল্য সওয়াব। জুম্মার দিনে হাদিসে বর্ণিত গুরুত্বপূর্ণ আমলগুলো: এক, গোসল করা। দুই, ফরজের পর নামাজের সূরা সাজদা ও সূরা দাহর ইনসান তেলাওয়াত করা। তিন, উত্তম পোশাক পরা। চার, সুগন্ধি ব্যবহার করা। পাঁচ, আগেভাগে মসজিদে যাওয়া। ছয়, সূরা কাহাফ তেলাওয়াত করা। সাত, মসজিদে গিয়ে কমপক্ষে চার রাকাত সুন্নাত আদায় করা। আট, ইমামের কাছাকাছি গিয়ে বসা। নয়, মনোযোগ দিয়ে খুতবা শোনা, খুতবা চলাকালে কোনো কথা না বলা। দশ, দুই খুতবার মাঝের সময়ে বেশি বেশি দোয়া করা। এগারো, অন্য সময় দোয়া করা, কারণ এদিন দোয়া করলে কবুল হয়। বারো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর সারাদিন যথাসম্ভব বেশি দুরূদ পাঠ করা। তেরো, জুমার রাত বৃহস্পতিবার দিবাগত রাত ও জুমার দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পাঠের কথা বলা হয়েছে। এমনিতেও যে কোনো সময় একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা পাঠকারীকে দশটা রহমত দান করেন। ফেরেশতারা তার জন্য দশবার রহমতের দোয়া করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জুমার দিনে সঠিক আমল করার তৌফিক দান করেন।